ব্যারাকপুর প্রয়াস এবং সুখচর পঞ্চমের যৌথ উদ্যোগে ব্যারাকপুরে সূচনা হল আগুন কথা নাট্যোৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Prayas এবং সুখচর পঞ্চম নাট্যদলের যৌথ উদ্যোগে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে সূচনা হল দুই দিনব্যাপী আগুন কথা নাট্য উৎসব। শনিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই নাট্য উৎসবের সূচনা করেন নাট্যকার চন্দন সেন, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা জয়দীপ দাস সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে নাট্যকার চন্দন সেন এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
একটি কেরালার লোক রূপকথা নিয়ে বা অপরূপ কথা নিয়ে, লোকগাথা গাথা নিয়ে একটি অসাধারণ প্রচেষ্টা করবে করেছে বলে আমি শুনতে পেয়েছি। আমার আমাদের ব্যারাকপুরের অন্যতম গর্ব এই প্রয়াস নাট্য সংস্থা, আমি তাদের অভিনন্দন জানাই। একটা রেপার্টারি তৈরি করেছি আমার ব্যারাকপুর থেকে কয়েক মাত্র কয়েক কিলোমিটার দূরে সোদপুরে সুখচর পঞ্চম, তাদের বইয়ের কালেকশন দেখার মতো। আমি সুখচর পঞ্চমের একান্ত অনুরাগী। ওরা যেখানে নতুন একটি মঞ্চ তৈরি করেছে সেটাও আমার দেখার সৌভাগ্য হয়েছে। সুখচর পঞ্চম আগামীকাল করবে মনোজ মিত্রের চাক ভাঙা মধু, সেখানেও বাদামি চরিত্রটি আপনাদের চিরকালীন চরিত্র, নারী চরিত্র। সুতরাং সেই সবটা মিলে এই দুটো দিন মেয়েদের নিপীড়ন, নিষ্পেষণ, লোককে নিয়ে লোকগাথা, তার আপনারা ছবি দেখতে পাবেন। এবং সেই ছবি কেরালা থেকে বিস্তার করে আজকে চেন্নাই থেকে শুরু করে একদম নয়াদিল্লি পর্যন্ত তার বিস্তার। তার ফলে আমাদের এই নাট্যোৎসব আশা করব আপনারা অনু অনুধাবন করবেন, একটি অত্যন্ত প্রয়োজন নাট্যোৎসব। আমি অত্যন্ত অহংকারের সঙ্গে জানাই, ব্যারাকপুর পৌরসভা, পৌরপ্রধান, উপপৌরপ্রধান এরা থিয়েটারের সঙ্গে যথেষ্ট সম্পৃক্ত আছেন। যখনই থিয়েটার এগুতে চায় তারা সাধ্যমতো তারা সহায়তা দেন। তার ফলে এই সহায়তা মানে অম্লানভাবে চলবে এই আশা করি। অন্যান্য দলগুলো এই কাজে এগিয়ে আসবেন, সেই কথা বলে আমি শুভেচ্ছা জানিয়ে।
এমপি পার্থ ভৌমিক মহাশয়, তিনি গতবারে একটা নাট্য উৎসবের মাধ্যমে সকলকে আহ্বান জানিয়েছিলেন এবং চেষ্টা করেছিলেন যে মানুষকে আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য নাটকের জন্য। আমরা ব্যারাকপুরের সুকান্ত সদন আমাদের ব্যারাকপুরের মানুষের কাছে যথেষ্ট গর্ব। এখানে অনেকগুলি নাট্যগোষ্ঠী আছে ব্যারাকপুরে, সকলকেই সেটা আগেও বলেছি, আরও অনেক বেশি মানুষকে মানে উৎসাহ প্রদানের জন্যে যে জিনিসগুলি করা দরকার সেটা একটু করতে হবে। কারণ যারা নাটককে ভালোবাসে বা নিজেরাও নাটক করে, তারা যদি নিজেদের পরিবারের যদি দশজন করে দায়িত্ব নেয় তাহলেও কিন্তু অনেক লোক জমায়েত হয়। বিশেষ করে যে কোনো অনুষ্ঠানে যখন সামনে একটা দর্শক ভর্তি থাকে, তখন যিনি নাট্যকার বা যিনি নাটক করছেন, যিনি অভিনয় করছেন, তাদের একটা আলাদা উৎসাহ হয়। এখন আমাদের মনে হয় আরও অনেক বেশি এটা নিয়ে, কারণ এটা তো আমাদের পুরনো সংস্কৃতি হারিয়ে না যায়, সেই চেষ্টাটা সকলের রাখা উচিত। আমরা আস্তে আস্তে যাতে এগিয়ে যেতে পারি। ব্যারাকপুর পৌরসভা আপনাদের এই সংস্কৃতির সাথে সবসময় থাকবে, এইটুকু আশা রেখে।
কালো মোটা অজগর সব টেনে নিচ্ছে ভিতরে। আওয়াজ করবে না, আওয়াজ করলেই অজগরের পেটে। মাথার উপর নাচে অজগর, নিচে হাতি, মৃত্যুকা মৃত্যুকা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.